আমার মতন লুচি পুরি খেতে কে কে ভালোবাসেন? তাও যদি আবার হয় মটরশুঁটির পুরি, আমার কিন্তু খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Stay With Sheuli. আশা করছি সবাই খুব ভালো আছেন। ফিরে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করব বরাবরের মতন আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। আমি এখানে মটরশুঁটির পুরি বানানোর জন্য হাফ কেজি খোসা সমেত মটরশুঁটি নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটি ব্লেন্ডার জার নিয়ে নিলাম। এরপরে ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে মটরশুঁটি আমি ব্লেন্ড করে নেব। যেহেতু আমার ব্লেন্ডার জারটা একটু ছোট হয়েছে, দুইবারে ব্লেন্ড করে নিতে হবে, তাই আমি কিছুটা এখান থেকে উঠিয়ে নিচ্ছি। এরপরে এর সঙ্গে আমাকে যে যে উপকরণগুলো মেশাতে হবে তা হচ্ছে, এখানে আমি দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ, আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অবশ্যই দিবেন। দিয়ে দিচ্ছি আদার টুকরো কয়েকটা, এরপরে দিয়ে দিচ্ছি হিং। হিংটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি এখানে দিব জিরার গুঁড়া, আর দিব খুব সামান্য জল। জল দিয়ে এবার আমি ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এই যে দুইবারে ব্লেন্ড করে নিয়েছি মটরশুঁটিগুলো। এবার একটি পাত্রে আমি উঠিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। লবণটা মটরশুঁটির সাথে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এবারে নিয়ে নিচ্ছি দুই বাটি ময়দা। আপনারা চাইলে এক বাটি ময়দা আর এক বাটি আটা নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ রান্নার সাদা তেল। এবার খুব ভালো করে এটাকে ময়াম দিয়ে নিতে হবে। লবণ কিন্তু আমি মটরশুঁটি যখন ব্লেন্ড করে নিয়েছি তারপরে দিয়েছি, এর জন্য এখানে আর লবণ দিলাম না। ময়ামটা একটু ভালো করে দিয়ে নেব। আর ময়াম দেওয়ার পরে ময়ামটা হলো কিনা কিভাবে বুঝবো, এই যে হাতের তালুতে এভাবে মুট করে নেওয়ার পরে টাচ করলেই জাস্ট বালির মতন ভেঙে যাবে। তো আমার ময়াম দিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে বেটে রাখা মটরশুঁটিগুলো আমি এবার ময়দার সঙ্গে মিশিয়ে নেব। আমি একবারে সম্পূর্ণ মটরশুঁটি নিচ্ছি না, আমি অল্প অল্প করে মটরশুঁটি নিয়ে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যখন একবার ভালোভাবে মিশে যাবে পরে আবারও বাকি মটরশুঁটিটা আমি এর ভেতরে নিয়ে নেব। যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছো তাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে দিও। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও দিব নোটিফিকেশান তুমি পেয়ে যাবে আর সময় করে ভিডিওটি দেখে নিতে পারবে। এবারে সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি হাতের তালুতে একটু তেল লাগিয়ে নিয়ে ডোয়ের গায়ে দিয়ে দেব আর একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পরে।
এবারে ভেতর থেকে বাতাসটা বের করার জন্য ডোটা আবারও একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার ডো থেকে ছোট ছোট লেচি বের করে নেব। আপনাদের যত বড় করতে চাই সেই পর্যন্ত আপনারা লেচির মাপ রেখে দেবেন। আর এরপরে হাতের তালুতে রেখে সবগুলো লেচি গোল গোল করে আমি চ্যাপটা করে নিয়েছি। এবার একটু ময়দা অথবা একটু তেল দিয়ে পুরিগুলো বেলে নেবেন। আমি এখানে ময়দা নিয়েছি আর ময়দা দিয়ে পুরিগুলো বেলে নিচ্ছি। পুরিগুলো কেমন মোটা রেখেছি দেখে হয়তো বুঝতেই পারছেন। তো একে একে সবগুলো পুরি আমি বেলে নেব। আর বেলে নিতে নিতেই আবারও রিকোয়েস্ট করছি, যারা ভিডিওটি প্রথম ভিজিট করছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট দিয়ে এত দূরে এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো চলুন পুরিগুলো ভেজে নিই। তেল এখানে গরম করে নিয়েছি। গরম তেলের ভিতরে পুরি আমি ছেড়ে দিয়েছি আর সাইড থেকে সান্তা দিয়ে গরম তেল একটু গায়ে দিয়ে দিলে তাড়াতাড়ি পুরিগুলো ভাজা হয়। তো এই যে একটা পুরি আমার ভাজা হয়ে গেল, আবারও একটি দিয়ে দিলাম। তো একে একে সবগুলো পুরি আমি ভেজে নেব। তো গরম গরম পুরি আপনারা চাইলে শসা অথবা যে কোনো সস দিয়ে পরিবেশন করতে পারেন। আলুর দম অথবা মাংসের সঙ্গেও কিন্তু এটা মন্দ লাগবে না। তো এই তো সবগুলো পুরি আমার ভেজে নেওয়া হয়ে গেল। একটি পুরি ছিঁড়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এমন পুরি কিন্তু মটরশুঁটি ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা একবার খেয়ে অবশ্যই দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।